আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নিউরোভান। এটি এরিস্টো ফার্মাসিউটিক্যালের প্রিগাবালিন গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। প্রিগাবালিন এক ধরনের ইনহিবিটর নিউরোট্রান্সমিটার যা গামা অ্যামাইনোবিউটারিক অ্যাসিডের গাবা একটি গাঠনিক ডেরিভেটিভ। এটি সরাসরি গাবা এ, গাবা বি অথবা বেনজোডায়াজিপাম রিসেপ্টরের সাথে যুক্ত হয় না। প্রিগাবালিন ব্যথা নিরোধক এবং খিঁচুনি প্রতিরোধে খুবই কার্যকরী একটি ঔষধ। বন্ধুরা, যে সমস্যায় এই ক্যাপসুলটি নির্দেশিত: ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা, পোস্ট হারপেটিক নিউরেলজিয়া, ফাইব্রোমাথেলজিয়া, স্পাইনাল কর্ডের আঘাতের সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা, এছাড়াও মৃগীরোগ, খিঁচুনি, স্নায়ুতন্ত্রের সমস্যা, কাঁপুনি, শরীর ব্যথা, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া, এ ধরনের সমস্যার জন্য এই ওষুধটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ক্যাপসুল দিনে তিনবার নির্দেশিত, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাতে ক্যাপসুলটি নির্দেশিত। এই ওষুধটি অবশ্যই ভরা পেটে খেতে হবে। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া উচিত নয়, তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। নিউরোভান এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, ওজন বৃদ্ধি, চোখে ঝাপসা দেখা, হাত পা ফুলে যাওয়া ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য 14 টাকা। তো বন্ধুরা, এই ছিল নিউরোভান ক্যাপসুলটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।